এই মামলাটা দুই হাজার তেরো সালে ঘটছিল। এই দুই হাজার তেরো সাল থেকে আমার আসামি রানা জেল হাজতে আটক আছে।
শেষ অবস্থা।
রানা জেল হাজতে আটক থাকার পরে কারণে সে বিভিন্ন সময়ে তার পক্ষে আমি আইনি লড়াই করে যাচ্ছি। হত্যা মামলাটা পাঁচশো চুরানব্বই জন সাক্ষী, বিজ্ঞ আদালতের বিজ্ঞ জেলা দায়রা জজ আদালতের বিচার কার্যক্রম চলছে। এই মামলার বিচার কার্যক্রম চলাকালীন সময়ে পাঁচশো চুরানব্বই জনের মধ্যে চুরাশি জন সাক্ষী বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করেছেন, এখনও সাক্ষী চলমান। আর একই ঘটনার বিষয়ে আরেকটা মামলা হয়েছিল ইমারত আইনের মামলা, সে মামলাটা মহামান্য হাইকোর্টে স্টে আছে। যে মামলার সর্বোচ্চ সাজা সাত বছর, আমার তো হাজত দিয়ে আছি বারো তেরো বছর যাবত। মামলাটা এখনও এর বিচার কার্যক্রম শুরু হয় নাই। অধিকন্তর রানার বিরুদ্ধে আর যে সমস্ত মামলা ছিল সকল মামলায় সে জামিন আছে, এমনকি হত্যা মামলায় সে জামিন হয়েছিল, পরবর্তী উচ্চ আদালতের জামিনে আদেশ স্থগিত করা হয়েছে। আমার শতভাগ বিশ্বাস রানা এইটা একটা দুর্ঘটনা, দৈব এটা ঘটেছে। এখানে এই দুর্ঘটনার ক্ষেত্রে এই যে শত শত লোক মারা গেছে, এখানে রানার কোনো হাত ছিল না এবং তার কোনো হস্তক্ষেপ না থাকার কারণেও দৈব ঘটনা ঘটে যায় ঘটে যায়। এটা একটা নিছক দুর্ঘটনা। যদি আদালত থেকে সকল আসে সাক্ষীরা এসে সাক্ষ্য প্রদান করে, আমি মনে করি রানা শতভাগ নির্দোষ এবং নিরপরাধ, রানা এই মামলা দায় হতে খালাস পাবে। কেননা কোনো সাক্ষী স্পেসিফিক বলতে পারেনি যে রানার কারণে এই ঘটনা ঘটছে। তাছাড়া যে ভূমিতে মামলা রানা প্লাজা স্থাপিত, সে ভূমিটাও রানার নামে না, এই ভূমির দলিল পর্যালোচনা দেখা যায় অন্য জনের নামে। এখন মা বাবার একমাত্র সন্তান, তার নামের উপরে মৌখিকভাবে নিকনেম হিসাবে রানা প্লাজা, এই রানা প্লাজার কারণেই রানার জন্য জামিন হচ্ছে না। আসলে রানার কোনো ব্যক্তিগত কোনো ভূমিকা ছিল না এবং এই মামলার জুডিশিয়াল রেকর্ডে বা আদালতে উপস্থাপিত সাক্ষীর মাধ্যমে কোথাও রানার কোনো সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায় নাই। আমি মনে করি রানা নির্দোষ। যদি আদালত সাক্ষ্য প্রমাণ শেষে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, রানা শতভাগ খালাস পাবে এবং অন্য সকল মামলায় রানা জামিন আছে।